আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য অথবা অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে অন্য নারী ভক্ষণ করা বা অন্য নারীকে নিয়ে আসে মিলামেশা করে ছাড়ে দেওয়া, এটা একটা ভয়ঙ্কর বিদ্যা। এটা করতে হলে অবশ্যই আমার অনুমতি লাগবে, আর আমার অনুমতি ছাড়া কাজ হবে না। আধা ঘন্টা সময় লাগ, আধা পনেরো বিশ মিনিটের মধ্যে সাধনা করবেন। ফাঁকে যায় একটা তিন মাথা রাস্তায় বা তিন মাথা পাথার বাড়ি খেতে ধান খেতে যাবে, যায় মন্ত্র জপ করবেন। সাত থেকে একুশ বার পর্যন্ত জপ করলে আন্দার ভাতা উঠবে, কালো আন্দার হয়ে উঠবে। তখন একটা কবিতরের বাচ্চা ধূপকাঠি মোমবাতি ধরে দিচ্ছেন, ঘের বেঁধে ধরে দিচ্ছেন, যার পর মন্ত্র জপ করে লাগবে, আন্দার কালো হয়ে আসবে। তখন একটা কবিতরের বাচ্চা মারে দিবেন, সাথে সাথে চলে যাবে ওই কালি, ওই কবিতরটা মুকুট খায় চলে যাবে, দেখতে পাবেন, সমস্যা নাই। কালি দেখার জন্য অনেকের শখ, দেখ চলে যাবে। যাওয়ার পর আধা দশ পনেরো মিনিট দূরে যদি হয় তাহলে মানে কালিটা যায় মেয়েটার উপর ভরণ উঠবে, ভরণ ওঠার পর নিয়ে চলে আসবে। নিয়ে আসার পর এখানে নিয়ে আসে যখন পৌঁছে যাবে তখন কিন্তু কালি ওখান থেকে সরে চলে যাবে। মেয়েটা কিন্তু হুঁশ জ্ঞান ঠিকরকম থাকবে না, কথাবার্তা বলবে, কথাবার্তা বলার পর যা করার দরকার করবেন, করে আবার এই মন্ত্রটি করবেন। করার পর আবার একটা কবিতর মারবেন, কবিতর মারে দিলে এই আবার আন্ধার হয়ে ঘুরতে থাকবে। তখন তোমার কাজ যত দুই ঘন্টা পাঁচ ঘন্টা যা করার দরকার নেই, করার পর কবিতরটা আবার মনে করে মন্ত্র পাঠ করে ওই যখন মারবেন তখন ওই কবিতরটা খাই ফেলাবে, খাই ফেললে মেয়েটাকে আবার ভরণ হয়, মেয়েটাকে আবার নিয়ে চলে যাবে, নিয়ে যায় আবার জায়গা মতন দিয়ে আসবে। এটা হলো আগের ওস্তাদেরা করছে, এটা বদমাইশি, মানুষের ইজ্জত নষ্ট করছে। যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ে পছন্দ হচ্ছে নিয়ে চলে আইসে, এই সাধনার বলে কারো ধার ধারে নেই, মন করছে এই মেয়েটাকে নিয়ে আসবো তা নিয়ে চলে আসে। এগুলা হলো কুফরি কালাম বা এটা একটা মারাত্মক ভয়ঙ্কর বিদ্যা। এগুলা অ্যাকচুয়ালি করা বা ঠিক নয়। আগেকার করছে পাঁচটা সাতটাকে বিয়ে শাদী করছে, জোর আছে মুল্লুকা, যারা জীবনে কিছুই করতে পারেনি স্বল্পের জন্য খালি বিয়ে শাদী করছে, মানুষের বউটি ইজ্জতই নষ্ট করছে। এই এই জিনিসগুলো সে যুগে চলিছে, এখন কার যুগে আর চলে না। এখন অনেকে দেখা গেছে দুটা তিনটা পাঁচটাও বিয়ে শাদী করছে, বউ চলে গেছে, আর এক যার যা পছন্দ সাধনা করে লেথে চলে গেছে, ওই যা চলে আসে, এরকম শোনা শোনা যাচ্ছে, আসতেছে খবর। তো এটা যার কারণে আমার অনুমতি ছাড়াই কাজ আপনারা করতে পারবেন না, যেহেতু আমি অনুমতি দিলেই হয়ে যাবে। তো যারা আমার মনোপুত শিষ্য তারা হয়তো অনুমতি পাবে, সমস্যা নেই। কারণ দি এখন শিষ্যরা আসতেছে জিন সাধনা পরিসাধনা সরাসরি চাচ্ছে, দেখা নাই, সাক্ষাৎ নাই, পরীক্ষা করাই নাই, পরীক্ষা নিরীক্ষা নেয় নাই, সরাসরি জিন সাধনা বলে জিন সাধনা করবে। জিন সাধনাকে সহজ একেবারে দশ পাঁচ দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা চালু দিয়ে দিন ফুরে গেল, তা তো নয়। এই জিন সাধনা করতে হলে নিজের জীবনে চলে যায়, একটু ভুল হলে তার মাথা নষ্ট হয়ে পাগল রাস্তায় রাস্তায় ঘুরবে। এই দায়ী হবে কে যাই দিছে তাই।
তো ভারতের এক শিষ্য সাধনা করতে যায়, মরতে লাগছিল, কালী ডাইরেক্ট বুকের উপর পাও তুলে দিয়েছিল, দিয়ে সাথে দু তিনজন গেছিল, ওর দৌড় মারে চলে গেছে। যায় তখন এক অন্য তাদের কাছে, ওর বাইর থেকে পঁয়ত্রিশ কিলো ফাঁকে, পঁয়ত্রিশ না ষাট কিলো মতো ফাঁকে এক ওস্তাদের কাছে ফোন করছে। তেষট্টি বার ফোন করার পর ওই ওস্তাদের ফোন ধরে ওখান থেকে ছেলেটাকে বাঁচাইছে, জানিয়ালা ছেলে হিসাবে বাঁচাইছে। রাত দেড়টার সময় ফোন দিছে ওই ওস্তাদে, দি ওস্তাদ তুমি মন্ত্রটা সঠিক দিয়েছেন, কিন্তু মন্ত্র সঠিক, তো এটা হলো মন্ত্র সঠিক, আমার গুরু দক্ষিণা দেওয়া নাই, আমার একটা দক্ষিণা পাঁচ হাজার একশো টাকা করে আছে, এটা দেওয়া নাই, আমার সঙ্গে কথা বলা নাই, এক মিনিট শোনেনি, আমি চিনি না জানি না দেখিনি, ইউটিউবে দিয়ে দিয়েছে আর সাধনাত বসে গেছে। নিয়ম তো কিছু না, মন্ত্র সঠিক ছিল কিন্তু নিয়ম একটু উনিশ বিশ ছিল। কারণ সবই যদি দিয়ে দিম তাহলে ওস্তাদের ওস্তাদে আমার ওস্তাদ দিতে থাকে না। এই মন্ত্রটি দেওয়া আছে ভিডিওতে বারবার বলা আছে, একে জলে পরে একই দেবতা, দুয়ে জলে পরে দ্বিতীয় চান্দ, তিনে জলে পরে তিনি শ্রেষ্ঠ নারায়ণ, চারে জলে পরে চারে ভাই পাণ্ডব, পাঁচ জলে পরে পাঁচে ভাই পাণ্ডব, ছয় জলে পরে ছয় চণ্ডী দুর্গা, সাতে জোড়া পরে সাতী গিরি রাবণ, আটে জলে পরে আটি ভুবন, নয় জলে পরে নবচণ্ডী দুর্গা, দশে জলে পরে দশই ভুবন, এগারো জলে পরে এগারো ভুবন, বারোতে পইল বাউ কোন দেবতা কোথায় আছে আমার সামনে এসে হাজির হোক। কোন প্রত্যেকটা দেবতা হাজির করতে পারবেন। মন্ত্রটা আমার এই যারা খাতাটা পাচ্ছে খাতাটা লেখা আছে। তো যাই হোক, এই খাতাতে যে খাতাগুলো আমি দিই, যে খাতাগুলো এই যে সব খাতাগুলো যাদের কাছে আমি দিয়েছি, এই মন্ত্রগুলা সবগুলা তার কাছে আছে। এটা পুতুল দিয়ে বশীকরণ চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে আসা, সব কিছুর মধ্যে আছে। তো যাই হোক, এই এরা বিশ হাজার একশো পঁচিশ হাজার একশো টাকা অনলাইনে পাঠাচ্ছি এরা করে খাওয়ার জন্য, এবং কেউ পরে খোঁজ নিচ্ছে না, কাজ করে খাচ্ছে, ওখান থেকে শেষ, সেটা তাদের ব্যাপার। হয়তো দু চার বছর বা দু তিন বছর পর আস্তে আস্তে ওরা খাটবে না, তখন গুরুর দোষ হবে, গুরু দিয়েছিল। গুরু যদি শিষ্যের প্রতি খেয়াল না রাখে, গুরু যদি শিষ্য বাতি যদি না জ্বালে শিষ্যের নামে মাঝে সাঝে, তাহলে আস্তে আস্তে ফকরি সমস্তগুলো নষ্ট হয়ে যায়, কাজ খাটবে না। তখন শুধু একসময় খাট চলে, একসময় খাটে না। এই এই এটাই হচ্ছে কারণ। আর যেগুলা হলো আমি যেগুলা বিদ্যাগুলো তোমাদের দিব, ওই বিদ্যাগুলো আমি যদি কাজ করি তাহলে আর আমার হবে না। হবে, আমি যদি কিছু হাতে রাখি, এর মধ্যে যদি একটা কথা গোপন রাখি, তাহলে আমার শক্তি খাটবে। কারণ ওই শক্তিটা মানে দুটা কথা যদি আমি রাখি একটা মন্ত্রের, তাহলে আমার ভিতরটা থেকে গেল, আর কিছু কম শক্তি থাকলো তোমার মধ্যে, যার কারণে আমি কাজ করলে কাজ হবে। আর যদি সমস্ত দিয়ে দিই আর ওই মন্ত্র তোমাকে দিয়েছি আমিও যদি ধরি, তাহলে শিষ্যর বড় আমি পারবো না। এই জন্য শিষ্য মরার আগেকার উস্তাদেরা মরার আগে আগে, যেমন আমাকে মরার আগে আগে দিয়ে চলে গেছে, এখন আমি যেমন তাই করি। তাই আমি তো শিষ্য বানাচ্ছি দশ টাকা আশা করে, যে শিষ্যরা কিছু দিবে, আমি দশ টাকা খামু আর দোয়া কর্ম শিষ্যরা করে খাক, আমি আমিও চলি শিষ্যরা চলে, এই জন্য বিদ্যাগুলো দেওয়া। তো প্রত্যেকটা মন্ত্র একটা জিনিস জানে রাখবেন, যখন মন্ত্র আপনারা মুখস্থ করবেন, বিশেষ করে মুখস্থ করার চেষ্টা করবেন অমাবস্যা পূর্ণিমাতে এবং শনিবার মঙ্গলবারে ধূপকাঠি বোরের খড়ি দিয়ে ধূপ জ্বালাবেন, মন্ত্র পাঠ করবেন, এটাকে ধূপে ফুঁক দিবেন, মন্ত্র ত্রিগুণ শক্তিশালী হয়ে যাবে।
মন্ত্র পাঠ করবেন, একটু ধূপ মারবে, মন্ত্র পাঠ করবেন একটু এক হাতে রুদাক্ষয় বা যাদের রুদাক্ষয় মালাই দিছি, রুদাক্ষয় মালাই লিছে জপ করবে, সামান্য একটু ধূপ লিবে আর বড় খড়িতে মারবে, ফুক দিবে বড় খড়িতে মারবে, ফুক দিবে বড় খড়িতে মারবে। আপনারা একশো আটবার এইভাবে জপ করার পর যদি কন দিয়ে আমি একদিনে বা এক বেলার মধ্যে বা এক ঘন্টার মধ্যে রেজাল্টটা করবো, তাহলে শনিবার মঙ্গলবার ধূপ জ্বালে ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালানোর পর রুদাক্ষয় মালায় একশো একবার একশো একবার বলা হচ্ছে বা একশো আটবার বলা হয়েছে মন্ত্র, ছবি দিয়ে বসে করুন, এটা আমি ভিডিওটা ছাড়ি নাই, ছাড়বো। মন্ত্র পাঠ করবেন, ফুক দিবেন, ধূপ মারবেন আর ফুক দিবেন। রাত বারোটার সময় করবেন, পরের দিন আজ সকালবেলার মধ্যে খবর না হলে আমি জীবনে ফকরি ছাড়ে দেবো। তো সঠিক জিনিসগুলা দিতে হবে, সঠিক জিনিসগুলা দিলে ঠিক রকম কাজ করতে পারবে। এবং নিয়ম আছে, যেমন একটা বইয়ের একটা ভিডিওতে আমার একটা ভক্ত বলছে, এতদিনকার পর আমার কিছু গোপন রহস্য ধরছে, যে বইয়ের মেন মালিকের সাথে সাক্ষাৎ হয়েছে, তাই কথা বলছে। তো এই বইটার একটা মালিক আছে। আমি তন্ত্র মন্ত্র দিচ্ছি, তন্ত্র মন্ত্র যতগুলাই দিছি শিষ্য শব্দের মধ্যে আমি তো মালিক। তো এইরকম বইয়ের একটা মালিক আছে, ওই মালিকের সাক্ষাৎ বা অনুমতি যারা পাবে, আমার তো অনুমতি দিয়ে দিলাম, কিন্তু বইয়ের একটা যে জিনিসগুলো একটা তৈরি করে গোট করে যখন বইটা উঠেই দিই যার নামে, লাস্টে বলা হয় অমুক বলে ধরঘাটা, তো কাক পাঠালাম, তার সাক্ষাৎ যখন হবে তখন আপনার প্রত্যেকটা কাজ করতে পারবেন, সমস্যা হবে না। তো মন্ত্রটি হলো জয়কালী জয়কালী আথারি পাথারি কালী, বৈকুণ্ঠ বসতিতে ধরতিতে করবাস আইমোর আশপাশ, আশেপাশে আউরতি ফেল্লির মস্তকে কর বসতি, জাগায়া আনবু না ঘুমায়া আনবু, মূর্তি রূপে আনিয়া দিব মুখ, আসনে ঘুরাইয়া মিলন করিয়া পূজা দিমু, আগে পিছে ছাড়িয়া দে মুখ, পুঁচায়া দে ওকে থান দিমু তোকে, যা কালি যা বৈকুণ্ঠ লাগিয়া যা আসিব ঘুরিয়া, শিবের মাথা খাবো পুরিয়া পুরিয়া। এখানে বুঝে যান, জয়কালী জয়কালী আথারি পাতারি কালী, বৈকুণ্ঠ বসতিতে ধরতিতে করবাস, I more আশপাশ, আশেপাশে আউরতি অমুকের কন্যা অমুকের মস্তকে কর বসতি, জাগায়া আনিবু না ঘুমায়া আনিবু, মূর্তি রূপে আনিয়া দিব মুখ, আসনে ঘুরাইয়া মিলন করিয়া পূজা দিমু। ওই তো কবিতা দিয়েছেন, আগে পিছে ছাড়িয়া দে মুখ, মানে তুমি যা করবেন তাই করো, পৌঁছায়া দে ওকে, থান দিমু তোকে, যা কালি যা বৈকুণ্ঠ লাগিয়া যা আসিব ঘুরিয়া, শিবের মাথা খাবো পুরিয়া পুরিয়া। আবার বলতেছি, জয়কালী জয়কালী আথারি পাথারি কালী বৈকুণ্ঠ বসতি ধরতিতে করবাস I মোর আশপাশ আশেপাশে আওরতি অমুকের কন্যা অমুকের মস্তকে কর বসতি জাগায় আনবো না ঘুমায়া আনিবু মূর্তি রূপে আনিয়া দিব মুখ আসনে ঘুরিয়া মিলন করিয়া পূজা দিমু আগে পিছে ছাড়িয়া দেমো পৌঁছাইয়া দেওয়াকে থান দিমু তোকে যা কালি যা বৈকুণ্ঠ লাগিয়া যা আসিব ঘুরিয়া শিবের মাথা খাবো পুরিয়া পুরিয়া। এই পর্যন্ত করবেন, হয়ে যাবে। আমার অনুমতি নিয়ে তারপরেই আপনারা আমার সঙ্গে কথা বলবেন, তারপর পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।